হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে বড়ি দিয়ে ডিম তরকারির রেসিপি। আজকে আমি কুমড়োর বড়ি দিয়ে ডিমটা রান্না করব। এই বড়ি দিয়ে অনেক ধরনের মাছ দিয়ে রান্না করা হয়, তবে ইউনিক একটা রেসিপি হিসেবে আমি আজকে ডিম দিয়ে তৈরি করব। তো চলুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর ডিমটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো সেদ্ধ করেছি। এই সময়ের মধ্যেই ভালো করে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বড়িটাকে রান্না করার জন্য প্রথমে 2 থেকে 3 মিনিটের মতো বড়িটাকে ভেজে নিব। আর বড়িটা রান্না করার আগে যদি বড়িটা ভেজে নেওয়া হয় তাহলে নাকি ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তবে আপনারা চাইলে বড়িটা না ভেজেও রান্না করতে পারেন। তো আমার এখানে বড়িটা ভাজা হয়ে গেছে আর আমি বড়িটা ভাজতে 2 মিনিটের মতো সময় নিয়েছি। এখন আমি মূল রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো প্রথমে আমি কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী। এখানে আমি 1 চা চামচের বেশি মরিচের গুঁড়ি ব্যবহার করেছি। ধনিয়া গুঁড়ি আর গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। লবণ দিলাম স্বাদ মতো আর আদা রসুনের পেস্ট দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্স করে নিয়ে কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেলেই এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো আমি অ্যাড করে দিচ্ছি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। বড়ি আর আলুটাকে আমি অল্প একটু পানি দিয়ে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। এজন্য মশলার মধ্যে প্রথমে বড়ি আর আলুটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলুগুলো কষে আসা অবধি। কিছুক্ষণ পর আলুগুলো কষানো হয়ে গেছে। আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে ভালো করে আরেকটু মিক্স করে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলুগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চলে আসলাম আরও কিছুক্ষণ পর। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্য দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার সময় আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, তরকারিতে যে পানি ছিল সেই পানিটাই আছে। এখন আমি তরকারিটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে 1 চা চামচ জিরা গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম বড়ি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং বাড়িতে যদি বিনা ঝামেলায় কোনো তরকারি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।